হ্যালো বন্ধুরা, নমস্কার আমার নতুন ব্লগে। আজকে আমরা এসেছিলাম আমার বোনের বার্থডেতে। তো আমাকে এমন সময় ডাকলো, আমাকে তাড়াহুড়ো করে চলে আসতে হলো। তো আমি এখানে ভুল সময় চলে এসেছিলাম, কেন এখানে কেক কাটা হয়ে গিয়েছিল। আর এখানে দেখুন, এখানে বার্থডে গার্ল সবাইকে কেক খাওয়াচ্ছে। এটা হচ্ছে বার্থডে গার্লের বাবা। এটা হচ্ছে আমার কাকিমার মেয়ের বার্থডে। এখানে বার্থডে গার্ল ওর মাকে এবং ওর অন্যান্য বন্ধুকে কেক খাওয়াচ্ছিল। এটা দেখা যাক সিনেম্যাটিক শটের সঙ্গে।
রেখে দাও।
যাও, দিদিদের দাও, দুটো দিদিদের
দিদিদের একটু দাও। একটু একটু করে দাও।
ওই যে দে, দে। দাও, মিস্টার দাদাকে দাও। হ্যাঁ, ব্যাস।
আচ্ছা, খাবো ক্ষণে।
নাও, তুমি এখন কেটে ও বাচ্চাগুলোর হাতে দিয়ে এখন কাজটা মেটাও।
আচ্ছা।
তোকে তো দেখে দিয়েছি, তুই বার্থডে বয়। এখানে কেক খাওয়ার পরে এরা এখানে রিল বানাচ্ছে। এখানে হাতে হাতে কেক এদের ঘরের জন্য সবার জন্য দিয়ে দিচ্ছিল।
কোথায় গেল ওরা, বড় দিদিগুলো কোথায় গেল?
এখানে কেকটার হাল দেখো, এখন তো তবুও ঠিক আছে, পরে আরো ভালো থাকবে না।
আনন্দি।
তো এখানে আমাদের বার্থডে হয়ে গেছে, এখন আমি বাড়ি যাচ্ছি। দেখো আমাকে ক্যাডবেরি দিয়েছে আর আমি কি পাগলের মতো খুশি। তো আজকে এই জন্য এইটুকুই, বাই।